যুবক তোমার গান না শুনলে ঘুম আসে না কাকা আপনার গান না শুনলে অটো চলে না চাচা আপনার গান না শুনলে অটো চলে না চাচি আপনার গান না শুনলে দুঃখ বলে না বোন গান না শুনলে তোমার হৃদয় আনন্দিত হয় না তুমি শোনো তোমার রব কি বলছে বোন চাচি আপনি শুনুন আপনার রব কি বলছে চাচা আপনি শুনুন আপনার রব কি বলছে যুবক তুমি শোনো তোমার স্রষ্টা যার কাছে তোমার নিঃশ্বাস যিনি চাইলে তোমাকে দগ্ধ করে দিতে পারে জ্বলন্ত আগুনে যিনি চাইবে তোমাকে দান করতে পারে বাগ বাগিচার নহর যা তোমার পায়ের নিচে বইবে এত মহান রব তোমাকে বলছে এনিমেল মুমেনুন নিশ্চয়ই যারা ঈমানদার নিশ্চয়ই যারা মুসলিম নিমান এনেছে মুভমেন আল্লাহদিন আঈদা দুখীর উল্লাহ মজিলাত পৌরবহুম যখন তাদের সামনে আল্লাহর স্মরণ করা হয় তাদের হৃদয় শান্ত হয়ে যায় ওইলা চুলিয়া আইলাই হিমায়া চুল থুমি ঈমানা আর যখন তাদেরকে আল্লাহর দিকে ডাক হয় কোরানুল খেরিমের আয়াত দিয়ে যা থুম এই তখন তাদের ইমান বৃদ্ধি হয়ে যায় ওই আইলা আরবী কারুন তাদের প্রতি পালকের প্রতি তাদের আরো ভরসা বেড়ে যায় যুবক মুনাফিকের ফাদ পা দিও না তারা চায় তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান্নামে উজাড় করে দিতে তারা চায় তোমরা শয়তানের ফাদে পা দিয়ে তোমরা আল্লাহ দ্রোহীদা এবং রাসুল দ্রোহীদায় মেতে উঠতে তারা চায় অথচ আল্লাহ তা তোমাদের সফলতার দিকে ডাকে অথচ আল্লাহ টা তোমাদের সফলতার দিকে ডাকে হে মানুষ মুনাফিকের ফাদে পা দিও না হে মানুষ মুশরিকের ফাদে পা দিও না হে মানুষ জাহেলের ফাদে পা দিও না হে মানুষ শয়তানের ফাদে পা দিও না তারা চায় তোমরা তোমাদের জীবনের সামান্য আনন্দের বিনিময়ে তোমাদের অনন্ত জীবনকে ধ্বংস করে দাও তোমাদের অনন্ত সুখের জীবনকে তোমরা ভুলে যাও তারা চায় তোমরা জ্বলন্ত আগুনে জল শোনো মানুষ আল্লাহকে ভয় করো তিয়ান দিবসে সব চাইতে কম আগাব যাকে দেওয়া হবে তার পায়ের নিচে একটা কয়লা রাখা হবে জাহান্নামের তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে তার মস্তিষ্ক টকবক টকবর করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তালা যত মানুষ সৃষ্টি করেছে আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুবহান ও চালা রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন এর চাইতে নিম্নমানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টকবক টকবক করে চলবে আল্লাহ সুবাহ আল্লাহ বলছেন সরু রাহুম ও মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনি দেখবেন অপরাধীরা যারা ঘুষ নিয়ে ব্যস্ত সুদ নিয়ে ব্যস্ত জেনা নিয়ে ব্যস্ত মদ নিয়ে ব্যস্ত জুয়া নিয়ে ব্যস্ত মিথ্যা নিয়ে ব্যস্ত আজানকে পরোয়া করে না সলাকে পরোয়া করে না বেনামাজি হওয়াকে কুফুরি মনে করে না ইউবা সরু না আপনি দেখবেন ইয়াবুল মুজরিম এই অপরাধীগুলু লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমি ইযিন বিবানি তারা আল্লাহকে বলবে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এই ছেলেকে নিয়ে নেন ইয়া আল্লাহ এই ছেলেকে জাহান্নামে দিয়ে দেন আমার মুক্তিপণ হিসেবে আমি ছেলেকে দিয়ে দিলাম আমাকে আজকে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেন ওয়া সাহিবাতিহি ওয়া অপরাধী অপরাধ করে মৃত্যুবরণ করিও না মুসলিম

যার আঠিকায় দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা সে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো মসজিদ মাদ্রাসা সে দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাত খুন করলে মাপ যেই ছেলের জরিমানা দিতে দিতে বাপ কখনো অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে একটু ভাব মুসলিম মা নিজের মেয়েকে ভাবে ব্যাপার ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে বলছি ভাইয়া চাচা যদি খালি অপরাধী হয় মরো তবে শুনো সুরা মা রেজাল্ট বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে ও সহিবতিহী ওয়াসি তার স্ত্রী তার ভাইকে অসুইলথী হিলথি তো উই তার জ্ঞাতী গোষ্ঠী যারা ওকে আশ্রয় দিত ওমন ভিল আরো দেইয়া যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধী তোকে লাগবে স্ত্রী আর ভাই দিব আল্লাহ বলবো হবে না তুই অপরাধী তোকে লাগবে জ্ঞাতি যারা অন্যায় করলে আশ্রয় দিত আরে যা বেটা কইরাল আমি আছে ওই বেটা আমি আছি না তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দিবে আল্লাহদেরকে নিয়ে যাও এরা আমাকে আশ্রয় দিত অন্যায় করলে আল্লাহ বলবে যে তোকে লাগবে ও বলবে অমানফিল আর ওদের জমি অথবর সে বলবে ইয়া আল্লাহ জমিনে জমিন আর জমিনে যা কিছু আছে সুম্মাইনজি জমিনটা পুরো ওই পৃথিবীতে যা আছে সব এনে এলেন সুম্মায়ুনজি অথপরা আমাকে নাজাত দিয়ে দেন যেই রব যেই রব আহ্বান করে বলে রাতের এক তৃতীয়াংশ যখন থাকে যে দয়ালু রব আহ্বান করে বলে এই দিনের অপরাধীরা আসো রবের কাছে ক্ষমা চাও ক্ষমা করে দেবো সুস্থ হতে চাও চাও সুস্থ করে দেব জান্নাত চাও চা দিয়ে দেব এত দয়ালু রব যিনি বলে বান্দা তুমি জমিন থেকে আকাশ পর্যন্ত গুনা নিয়ে আসো আমি রব জমিন থেকে আকাশ পর্যন্ত দয়া নিয়ে আসবো আমার সাথে শেরিক করো না এত দয়ালু রব সেদিন ওই অপরাধ হয়ে অপরাধী হয়ে যদি মারা যান অপরাধী হয়ে যদি মারা যান তাহলে এত দয়ালু রব যিনি মানুষের হৃদয়ে ধুলা কণা এর চাইতে কিছু একটা ছোট বোঝা যায় না বলা যায় না ভাষা নাই কিন্তু কিছু একটা ছোট বাস এর এর ছোট আর কিছু নাই না বলা যায় না নাম কি হৃদয় ইমান থাকলে জান্নাতে দিবে এত দয়ালু সুবহান আল্লাহ যিনি এত দয়ালু রব এ এত দয়ালু রব কি বলবে জানেন না অপরাধীকে যখন অপরাধী তার ছেলে সন্তান স্ত্রী অপরাধী যখন তার ছেলে সন্তান স্ত্রী ভাই দুনিয়ার যা আছে সব দিবে আল্লাহ বলবে খেল্লা না ইন্নাহা আলা এটা লেলিহান আগুন নেজ্জা আথাল্লি সাওয়া যা মানুষের মাথার চামড়া খসে দেবে তাদের হুম এন অ্যাদিবার কথা ওয়াল্লাহ অহংকারীকে ডাকবে সত্য থেকে বিমুখ যে থাকে তাকে ডাকবে তাদের হুম এন আদিবার ওথা মা এবং বোন তোমরা তোমরা আল্লাহকে ভয় করো যুবক থাকো যুবক দিনী বোনের দরকার নাই ফেসবুকে যুবক স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না আলেমরা আছে বক্তব্য দেয় আলেমরা আছে বই লেখে মাদ্রাসা আছে মসজিদের ইমামরা ক্ষতপা দেয় জুমায় তুমি শিখানোর দায়িত্ব নেওয়া লাগবে না যুবক মা ও বোন ভুল যাদেরকে বিবাহ করা হারাম তাদের সামনে আসা যায় এ কথাই সঠিক দাঁড়ি চুপি লম্বা জুব্বা ঝাড়ফুক করে মাথা ব্যথা চলে যায় বাচ্চা হয় না বাচ্চা হয়ে যায় এই রকম লোককে দেখা দেওয়া যায় কথা বলা যায় এই কথা ভুল সঠিক হচ্ছে যাকে বিবাহ করা যায় না তাকে দেখা দেওয়া যায় যাকে বিবাহ করা বৈধ তাকে দেখা দেওয়া খারাপ বুঝাইতে পেরেছি আল্লাহকে ভয় করবেন যাই হোক আমি আমার বক্তব্য শেষ করবো জেজাকুল্লা খের বাণ জেজা আল্লাহ তালা যারা এখানে নীরব থেকে ওয়াজ শুনেছেন আল্লাহতালা মানার তফিক দান করুন যারা বিভিন্ন মানে পদে পদোন্নিত এবং বিভিন্ন দায়িত্ব নিয়ে আমাদের সমাজে আমাদের দায়িত্বে আছেন তাদের সময় কারো মূল্যবান কারো অতীব মূল্যবান সবাই যার যার সময় ব্যয় করেছে আল্লাহ তালা এই সময়ের বিনিময়ে সবাইকে নাজার দান করুন الله تعالى الشمير بني محمد الرضا كنرام قردين وآخر دعوانا للحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته